আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আব্বার স্বাস্থ্যটা একটু খারাপ যাচ্ছে, আব্বুকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাব, এর জন্য বের হলাম। ডাক্তারের শিডিউল নেওয়া ছিল, সে অনুযায়ী ঘর থেকে বের হয়েছি। আমার বড় মেয়ে তাকওয়া, ও নিচে আসছে, খালি রাস্তা পেয়ে দৌড়াদৌড়ি করতেছে একা একাই। আমরা যাচ্ছি, আমাদের সাথে নিচে নেমে আসছিল। ছোট বাচ্চা তো দৌড়াইতে খুব পছন্দ করে, খেলাধুলা, বাচ্চাদের খেলাধুলা করা খুবই জরুরি। ও দৌড়াইতেছে, খুব মজা পাচ্ছে। আম্মু আমার মেয়েকে নিয়ে উপরে চলে গেল, আমরা রওনা হলাম। রাস্তায় মেন রোডে চলে আসছি, আমাদের গলি রোড ছিল, মেন রোডে আসছি। এখন রিক্সার জন্য অপেক্ষা করতেছে আব্বা, আমি রিক্সা খুঁজতেছি, রিক্সা পাওয়া যাচ্ছে না। এদিকেও রিক্সা নাই, খালি রিক্সা পাওয়া যাচ্ছে না আর কি, যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। এটা হচ্ছে ছোট ভাই দিদারের দোকান, সবাই বসে আছে, দুলাল ভাই বসে আছে। এখন যাব আমরা। আব্বা আমার জন্য ওয়েট করতেছে, আমি এদিকে রিক্সা খুঁজতেছি। আলহামদুলিল্লাহ একটা রিক্সায় উঠলাম। আমরা এখন যাব হচ্ছে শনি আখড়া দেশ বাংলা হসপিটাল। আমাদের একটা বড় ভাই পরিচিত, ওই হাসপাতাল পরিচালক ডক্টর সোহেল সাহেব। ভাইয়ের সাথে আগেই কথা হয়েছে, ভাইয়া যেতে বলেছে এই সময়টার মধ্যে, তাই আমরা ওই সময়ের মধ্যে পৌঁছানোর চেষ্টা করব। তাই একটু আগে ভাগে বের হয়েছি, কারণ রাস্তাঘাটের ব্যাপার, সময় যানজট একটু থাকতেই পারে। আমরা আমাদের এলাকা থেকে বের হচ্ছি। এটা হচ্ছে আমাদের চৌরাস্তা। মজার ব্যাপার হচ্ছে আব্বার সাথে কখনো রিক্সায় ওঠা হয় না প্রয়োজন ছাড়া, তো আজকে আমি নিয়ে যাচ্ছি। তো এটা একটা ভালোই বলা যায়, বাবার জন্য যাচ্ছি, বাপ ছেলে একসাথে রিক্সায়, এই অন্যরকম একটা ফিলিংস, ভালোই লাগলো। ছোটোকালে বাবা আমাকে নিয়ে কত কত জায়গায় গিয়েছে, এখন বাবার জন্য কিছু করতে পারতেছি, কিছু করতে চেষ্টা করতেছি, কিছু করতে পারিনি এখনও, কিছু করতে চেষ্টা করি। দোয়া করবেন সবাই যেন বাবার জন্য সবসময় করতে পারি, সবাই সবার বাবা মার জন্য করতে চেষ্টা করি।
আব্বা মাস্ক আনতে ভুলে গিয়েছিল। আমি জানতাম যে আব্বা ব্যস্ততার কারণে হয়তো মাস্ক আনতে ভুলে যাবে। আমি আব্বার জন্য একটা নতুন মাস্ক কিনে রেখেছিলাম, পকেটেই ছিল, সেটাকে দিলাম, বললাম এটা পরেন, এটা পরে নেন। আব্বা এটা পরে নিল। আমরা যাচ্ছি শনি আখড়ার দিকে যাচ্ছি, আমরা আর কি শনি আখড়া যাব। রাত এখন 9টা বাজে, খুব গভীর রাত না, মানে রাত্র হচ্ছে, রাত্র 9টা বাজে এলাকায় ট্রাক ঢুকতেছে। তবে ট্রাক ঢোকার নিয়ম আমি আসলে অতটা বলতে পারি না, মনে হয় শুনেছিলাম রাত 12টার পর হয়তো বা ট্রাক এলাকায় ঢুকতে হয়। বাট আমাদের দেশের যেই সিস্টেম, আসলে যেই সিস্টেম সেই সিস্টেম আমরাই তো মানি না। আসলে সিস্টেমের কি দোষ, আমরাই সিস্টেম নষ্ট করে ফেলি। এই 9টা বাজে এলাকায় মনে করেন যে বড় বড় ট্রাক ঢুকতেছে। যাই হোক, এটা নিয়ে আসলে কিছু বলার নেই, কিছু করারও নেই। আমরা এখন একটা ছোট ব্রিজ পার হব। ব্রিজ অনেক পুরাতন, এই ব্রিজ সংস্কার হয় না, অনেক দিন ধরে সংস্কার হয় না। এটা দিয়ে গাড়ি যাতায়াত করে। আমরা শনি আখড়ার কাছাকাছি চলে আসছি। এই রাস্তা দিয়ে অনেক যানবাহন চলাচল করে। রাস্তার দুপারে বিভিন্ন রকমের দোকান, পাশে খাল।
অনেক ক্রেতা বিক্রেতার সমাহার এই শনি আখড়া। খালটা এখন অনেক পরিষ্কার হয়েছে। একটা সময় খালটা অনেক মানে নোংরা ছিল। জামে আটকে গেলাম, কারণ স্ট্যান্ড কাছেই, তাই জামে পড়তে হলো আমাদের। জ্যামে বসে আছি। আর আমাদের যে স্বভাবসুলভ আচরণ, ওভারটেকিং, যেখানে একটা লাইন আছে সেই লাইন ক্রস করে সামনের দিক দিয়ে জ্যাম সৃষ্টি করার জন্য যাওয়া আর কি, আমাদের স্বভাবগত বৈশিষ্ট্য। কিছু করার নেই, জ্যাম ছুটে গেছে, আমরা যাচ্ছি, আমরা প্রায় চলে আসছি শনি স্ট্যান্ডের কাছে। শনি স্ট্যান্ড থেকে একটু কাছে গেলেই বর্ণমালা স্কুল, আর বর্ণমালা স্কুলের পাশে হচ্ছে আমাদের যেখানে যাব দেশ বাংলা হসপিটাল। সোহেল ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাইয়া আমাদের জন্য একজন স্পেশালিস্ট ডাক্তার, ওনার সাথে কথা বলে রেখেছে। শুধু বাবাকে দেখার জন্য, মানে আমার আব্বুকে দেখার জন্য উনি আসবে নারায়ণগঞ্জ থেকে। উনি আসার আগে পৌঁছাতে পারলেই মানে ভালো হয় আর কি, ব্যাপারটা ভালো দেখায়। আশা করি পৌঁছে যাব আমরা ডাক্তার সাহেব আসার আগেই। উনি একটা নির্দিষ্ট টাইম দিয়েছিলেন, সেই টাইম থেকে এখনও আমরা আরও 5-7 মিনিট আগেই পৌঁছে যাব আশা করতে পারি, মানে আশা করছি আর কি। এই হচ্ছে বর্ণমালা আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজ। আমরা পৌঁছে গেছি, একটু সামনেই হসপিটাল।
অনেক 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 ফাস্টফুডের দোকান আশেপাশে, দুপাশে স্কুল তো অনেক বড় স্কুল, অনেক নামি দামি স্কুল এই বর্ণমালা। আমার অনেক বন্ধু পড়াশোনা করেছে। এই তো আমরা চলে আসছি দেশ বাংলা হসপিটালে। বাবাকে নিয়ে উপরের দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সময় মতো পৌঁছেছি। এখনও ডাক্তার সাহেব আসেনি, কথা বলে জেনে নিলাম ডাক্তার সাহেব রাস্তায় আছে, এখন আসতেছে। এই টুপি পরা ভদ্রলোক দেখতে পাচ্ছেন, পোস্ট নিয়ে বসেছিল, সে হচ্ছে আমার বন্ধু জাহাঙ্গীর। আমি জানতাম ও এখানে আছে, ও বিদেশ থেকে এসেছে, দেখা হয়নি। তো ও আছে কিনা দেখার জন্য আমি নিচে এসেছি। ডাক্তার সাহেব এখনও এসে পৌঁছয়নি। আর ডাক্তার সাহেবরা তো বুঝতেই পারেন যে বিভিন্ন রোগী টুগী দেখার কারণে অনেক সময় অনেক জায়গায় বেশি দিতে হয়, সো একটু ওয়েট করতে হবে। আব্বাকে উপরে বসিয়ে রেখে নিচে আসলাম আর কি। এটা হচ্ছে একটা চায়ের দোকান, বিভিন্ন প্রকারের চা তৈরি হয়। যেই ছেলেটা বানাচ্ছে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে জাহাঙ্গীরের ছোট ভাই, আমার বন্ধুর ছোট ভাই, তার মানে আমারও ছোট ভাই। ওর নাম হচ্ছে আলমগীর। খুব ভালো একটা ছেলে, খুব মিশুক, ফ্রেন্ডলি মাইন্ডের একটা ছেলে। এইটা হচ্ছে তান্দুরি চা, বিখ্যাত শনি আখড়ার। এটা হচ্ছে জাহাঙ্গীরের পরিচালনায় এই দোকানটা আজকে 4 মাস ধরে মানে চালু হয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি ইউটিউব থেকে বলেন, বিভিন্ন মানুষ থেকে, মাশাআল্লাহ ওর দোকানের নাম প্রসার খুব ভালোই এগোচ্ছে। বলেন তো এই চাটা কার জন্য বানানো হয়েছে? এটা একটা চা, এটা আমার জন্য বানানো হয়েছে। দেখে অনেক ভালো লাগলো, মানে এটা একটা শিল্প আমার কাছে মনে হয়েছে, এটা একটা শিল্প, আর্ট। আমরা ডাক্তার দেখানো শেষ করে ফেলেছি, যা যাবতীয় কার্যক্রম ছিল আবার সব কিছু কমপ্লিট করে আমরা এখন বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। আমরা নেমে আসতেছি বাসার উদ্দেশ্যে, বাসায় চলে যাব। রাত্র প্রায় 11টা বেজে গেছে। ডাক্তার সাহেবের সাথে কথা বলে আব্বার রিপোর্ট টিপোর্ট দেখে উনি আরও কিছু রিপোর্ট দিয়েছেন। আব্বার ব্লাড দিলাম, ইউরিন দিলাম। আমরা যার কাছে এসেছি উনি হচ্ছে ইউরোসার্জন স্পেশালিস্ট।
উনি বলেছে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, আশা করি কিছু হবে না, রিপোর্টগুলো হাতে আসুক, তারপরে মেডিসিন আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সেই বন্ধুর দোকান। রাত্র 11, 11:30 বাজে, মাশাআল্লাহ এখনও কতটা ভিড় বুঝতেই পারছেন। ওর কাছ থেকে শুনেছি প্রচুর ভিড় থাকে, প্রচুর মানে প্রচুর। ওরা 4-5 জন এখানে কাজ করে। এই যে আমার বন্ধু, খুবই ক্লোজ বন্ধু। আপনারা যারা মানে এই তান্দুরি চায়ের দোকানে আসেননি, শনি একরা বর্ণমালা স্কুলের পাশে, আর হচ্ছে এই যে দেশ বাংলা হসপিটালের সামনেই, একদম কাছেই এই দোকানটা, অনেক পপুলার। আর আমার বন্ধু বানাচ্ছে, স্পেশাল চা বানাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর অবাক হচ্ছি, এত পদের চা বানায়, মানে একদিনে শেষ করা যাবে না, মানে বেশ কয়েকদিন যেতে হবে আর প্রত্যেকটা চা খেতে হলে, একদিনে খেয়ে শেষ করা যাবে না। আর ও হচ্ছে খুবই স্পেশাল, এই দোকানে স্পেশাল, মানে এত কিছু কীভাবে মেনটেন করে, মানে এটা আসলে আমার মানে ধৈর্য হয়তো হতো না। ও একসাথে 8-10 জনের জন্য চা বানাচ্ছে, দেখতে পাচ্ছি। কত কিছু যে ও দিচ্ছে আমি দেখছি। এর মাঝে আমি ওর এখান থেকে 2 কাপ চা খেয়ে ফেলেছি। তান্দুরি যেটা, সেটাও আমার খাওয়া হয়ে গিয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন। জানি একবার ট্রাই করলে আমাকে আর দ্বিতীয়বার বলতে হবে না, আপনিও তখন আপনিই বলবেন না এখানে যেতে হয়, যাওয়া যায়। আসলে এটা খুবই মানে বিনোদ, মানে কি বলবো, বিনোদনের জায়গাও বলতে পারেন, বিনোদন, এন্টারটেনমেন্ট উইথ কফি, এই টাইপ ব্যাপার আর কি। কফি উইথ কারণের ব্যাপারের মতো না, এন্টারটেনমেন্ট উইথ কফি। ও কফি বানাচ্ছে আর আমি মানে অবাক হয়ে দেখতেছি ও কী করতেছে, কত কিছু যে ও দিচ্ছে, এগুলোর নামও ঠিক মতো আমি আসলে বলতে পারি না। ওর দোকানে হরেক রকমের চা পাওয়া যায়। আমি আসলে ব্যস্ততার কারণে আমি আসলে অতটা জানতেও চাইনি, মানে বুঝতে চাইনি, কারণ আব্বাকে নিয়ে গিয়েছি তো, মানে ওইদিকে একটু মানে মেন্টালি টেনশন ছিল।
ও আমাদের জন্য, আমরা চলে আসতে চাচ্ছি, বাট ও আমাদের আসতে দিচ্ছে না। আব্বা আসছে, আসতে দিচ্ছে না। ও আমাদের জন্য বার্গার অর্ডার করেছে, বার্গার খাওয়াবে, আব্বাকে কফি খাওয়াবে, তারপর যেতে দেবে, মানে জোর করতেছে। তো আমিও চাচ্ছি যে আব্বা বসুক, একটু কফি খেয়ে যাক, মানে এটা একটা এক্সপিরিয়েন্স। কারণ ব্যস্ততার কারণে সবাই বের হয় না, আর আব্বুকে নিয়ে আমি বের হইতে পারি না। আব্বু যেহেতু বের হইছে, আবার অসুস্থ একটু মানুষ, একটু বসুক, ভালো লাগুক। আশেপাশে অনেক মানুষ আছে, বিভিন্ন রকমের মানুষ আছে, দেখুক, একটা একঘেয়ে হয়ে গেছে। এই তো আমাদের বার্গার চলে আসছে। এটা আমার জাল বার্গার, I mean burger জাল, এটা জাল, জাল বার্গার আমি আসলে খেয়েছিলাম কিনা লাস্ট আমার কবে মনে পড়ছে না। বন্ধু জাহাঙ্গীরের আতিথেয়তায় আমি মুগ্ধ, ওকে অনেক ধন্যবাদ। যতটুকু জানতে পেরেছি ও রাত্র একটা পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত এখানে স্টে করে, তারপর আস্তে আস্তে বাসায় যায়। ও আমাদের এলাকায় থাকে, ব্যস্ততার কারণে ওর সাথে টোটালি দেখা হয় না। বিদেশ থেকে আসার পর আজকেই আমার ফার্স্ট দেখা হয়েছে, তাও আমি এদিকে এসেছিলাম বিদায়। যাক, এর পরের বার ওর এই তন্দুরি, I mean tandoori চা নিয়ে আমি একটা ব্লগ করব ইনশাল্লাহ, পাশে থাকবেন। ওর কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। রাত্র তো হয়ে গেছে, চারপাশ অন্ধকার, একদম যানজট নেই, বুঝতে পারছেন, গাড়ি ঘোড়া কমে গেছে। রাত্র একদম অলমোস্ট 12টা তো, তাই বাসার দিকে যাচ্ছি। বাবাকে নিয়ে অনেক দিন পর বের হয়েছি, দোয়া করবেন আব্বা যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়। আসলে দোয়াটাই আসলে সব কিছু, আল্লাহ তাআলার হুকুম হলে আপনারা দোয়া করবেন আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর মারাত্মক কোনো কিছুর জন্য সমস্যা না হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাসার দিকে যাচ্ছি, দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, আর আমার ভুল ভ্রান্তিগুলো একটু ধরিয়ে দিবেন এই প্রত্যাশায়। শুভরাত্রি।
I will run, I will climb, I will soar.